হাতগুলি জাতি সে সত্তাগত সেফাত হোক আর ফেলি কর্মগত কাজের হোক ইতিবাচক হোক নেতিবাচক আল্লাহ রব্বুল্লা যা হ্যাঁ করেছেন তার রাসুস ইসলামে যা হ্যাঁ করেছেন আমরা হ্যাঁ বলবো আর যা সাব্যস্ত করেছেন সাব্যস্ত করব আর যা না করেছেন তা না করব যেমন লতা হোসেনা তুমাল আল্লাহকে তো আমরা এবং ঘুম ধরে না আল্লাহ রব্বুল্লাহ মামা মাস্তানা মিলু কালাম তোহান না লামিয়া ইউলা তিনি জনকোনা জাতক না লামিয়া তাকে সাহেব ওয়ালাওয়ালাদ তিনি স্ত্রীও গ্রহণ করেননি আর ছেলে গ্রহণ করেন ইত্যাদি ইত্যাদি জি আল্লাহ সমস্ত দুর্বলতা থেকে হ্যাঁ অপারগতা থেকে পাক পবিত্র আল্লাহকে কোনো কিছু হারাতে পারে না ইতিবাচক নেতিবাচক যা কোরআন সন্ন্যায় রয়েছে অহিত রয়েছে তা আমরা বিশ্বাস করব সাব্যস্ত করব আর যে সম্পর্কে আল্লাহ কিছু বলেননি তার সাম কিছু বলেনি আমরা কিছু বলবো না সুতরাং আল্লাহর কান আছে এ কথা বলা যাবে না এই কথাই বড় বড় সালাফি আলমারা বলেছেন এই কায়দার আলোকে যে যা আল্লাহ হ্যাঁ করেছেন সাব্যস্ত করেছেন এসবা তোমা আসবাতা হল্লাহ ও এসবা তোমা আসবাতা হল রসুল্লাহ সাল্লা সাল্লাম মিনাল আসমাই ওসিফাতরে তাহরিফিন ওয়ালা তাকিফিন ওয়ালা তিন ওয়ালা না কোনো রকমের অপব্যাখ্যা করবেন না কোনো রকমের তাতে বিকৃতি ঘটাবেন না তাতে আপনি আপনি ধরন নির্ণয় করবেন না কোনো কোন কিছুর সাথে তুলনা করবেন না সেগুলিকে অস্বীকার করবেন নিষ্ক্রিয় করবেন দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলী শাইক আলিক আসসালামতুল্লাহ এক বোনের প্রশ্ন অসহায় একটি নারী আমি আমার বিয়ে হয়েছে মাত্র পনেরো দিন হয়েছে আমার স্বামী আমাকে বিয়ে করে রেখে চলে গেছে আল্লাহ আল্লাহেদায়ত দান করুন স্বামীর সাথে মেলামে সহায় নি আমি আমার ফ্যামিলির কাছ থেকে আমার স্বামীর ব্যাপারে খারাপ রিপোর্ট জানতে পারলাম আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে ডিভোর্স দিতে এক মুফতি বলেছে যে ডিভোর্সের সাথে সাথে মেয়েকে বিয়ে পড়াতে একা রাখা যাবে না মেয়েকে বিয়ে পড়াতে হবে ডিভোর্সের সাথে সাথে যায় যেটি কিন্তু একা রাখা যাবে না সাথে সাথে একটা বিয়ে আগে থেকে অলরেডি প্রস্তুত করতে হবে এটি ভিত্তিহীন কথা এটি মূর্খের কথা এটি কোনো মুফতির কথা নয় জাহিলের কথা জি যদি ভালো ছেলে না পাওয়া যায় তারপরে যাকে তাকে ধরিয়ে দিতে হবে যে তার ডিভোর্স হয়েছে সাথে সাথে বিয়ে দিয়ে হবে নাকি আল্লাহেদাহ দান করে সব জাহিল মুফতিকে এরা নিজেরা জাহান যাবে এবং অন্য কোনো জাহান নিয়ে যাবে আমার বিয়ে ঠিক করেছে ডিভোর্স হতে না হতেই বিয়ে আমি একজনের কাছ থেকে শুনেছি ডিভোর্সের পরে মেয়েদের তিন মাস বিয়ে করা যাবে না তিন মাসই যার মাসিক হয় যার মাসিক হয় না অল্প বয়সী হওয়ার কারণে অথবা বেশি বয়সে চলে যাওয়ার কারণে মাসিক বন্ধ হয়েছে তাদের জন্য তিন মাস ইদ্যুৎ তালাকের লাখের ইদ্যুৎ যদি পেটে বাচ্চা থাকে তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত এটি হচ্ছে ইদ্যুৎ কিন্তু যদি স্ত্রী স্বামীর দেখা সাক্ষাৎ না হয় কোনো রকমের তাদের শারীরিক সম্পর্ক হয়নি নির্জনতাও হয়নি যেমন আপনার ঘটনা বলছেন যে দেখা সাক্ষাৎ মেলামেশা কিছু হয়নি এই বিষয়ে এই ক্ষেত্রে কোনো ইদ্যুত নেই বিয়ে তালাকের সাথে সাথে বিয়ে বসতে পারবেন এই বিষয়টি একটু যদি বলেন খুব উপকার হবে এই মর্মে সুর আহজাবের আত্ম ঊনপঞ্চাশ বলে দিই কোরআন এখানে দই আল্লাহ বলছেন ইয়াই হালিন আমন হে ইমানদার গন এ দানা কাহাত যদি তোমরা মমে নারীদেরকে বিয়ে করো সোম্মাল না তারপরে তাদেরকে তালাক দিয়ে দাও মিন কাবলে আনতামা সোহন না তাদেরকে স্পর্শ করার আগে মানে তাদের সাথে শারীরিক সম্পর্কের আগে যদি তালাক দিয়ে দাও তা নাহা তাহলে তোমাদের জন্য তাদের ক্ষেত্রে কোন ইদ্যুৎ নেই মানে ওই মেয়েকে আর ইদ্যুৎ কাটাতে হবে না তালাক হয়েছে আর তার সাথে সাথে কারণ এখানে গর্ভধারণের কোনো আশঙ্কা নেই তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি সুতরাং অন্য জায়গায় সাথে সাথে বিয়ে দিতে ফামাতে হন না সার হন সার হাজা ভালো সম্পর্ক সম্পর্কের সাথে আর ভালো আচরণের সাথে কিছু উপরগণ দিয়ে দাও আর ভালো আচরণের সাথে বিদায় করে দাও এক কথা এখানে আল্লাহ বলছেন ফামাল আলিহিন এই ক্ষেত্রে কোনো ইদ্যুত নেই যদি স্বামী স্ত্রীর দেখা সাক্ষাৎ মেলন হয়নি তার আগেই তালাক হয়েছে শুধু বিয়েটা হয়েছিল কবুল হয়েছিল তাহলে কোন ইদ্যুত নেই সাথে সাথে বিয়ে পড়াতে পারবে আর এমনিতে আজকাল যে কোর্টে গিয়ে ডিভোর্স দিয়ে সাথে সাথে অন্য জায়গায় লাভ করে সাঁতার সাথে বিয়ে পড়ে দিয়ে এটি হারা এটা জায়জ নয় এটা জায়জ নয় কারণ এখানে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয়েছে